আমি আর মেসেজ করব না, রিপ্লাই তো আসবে না, সে তো চলে গেছে বহু দূরে, অচিনপুরে কোনো এক দেশে। আমি আর মেসেজ করব না, রিপ্লাই তো আসবে না, সে তো চলে গেছে বহু দূরে, অচিনপুরে কোনো এক দেশে। আমার ভালোবাসা সে বুঝেছিল, বাবা আমার যে কি হলো, অচিনপুরে তাকে বিয়ে দিল, দেখার সুযোগ আর রইল না গো। আমার ভালোবাসা সে বুঝেছিল, বাবা আমার যে কি হলো, অচিনপুরে তাকে বিয়ে দিল, দেখার সুযোগ আর রইল না গো, দেখার সুযোগ আর রইল না গো, দেখার সুযোগ আর রইল না গো। মোবাইলের স্ক্রিনের লকটাতে পাসওয়ার্ড আজ চাইবে কে? অভিমানী চোখের মায়াতে সঠিক উপদেশ দিবে কে? মোবাইলের স্ক্রিনের লকটাতে পাসওয়ার্ড আজ চাইবে কে? অভিমানী চোখের মায়াতে সঠিক উপদেশ দিবে কে? নিকনেমটা সেই আগেরই আছে, গোলুমলু বাবুটা বদলে গেছে, জানি মেসেজ আর আসবে না, ব্লক দেওয়ার সাহস হয় না। নিকনেমটা সেই আগেরই আছে, গোলুমলু বাবুটা বদলে গেছে, জানি মেসেজ আর আসবে না, ব্লক দেওয়ার সাহস হয় না। খুব করে কাঁদতো এই বাবুটা, তুমি যখন পাশে থাকতা না, আমার প্রার্থনাতে শুধু তুমি, আজ কেন হতাশ এই আমি। খুব করে কাঁদতো এই বাবুটা, তুমি যখন পাশে থাকতা না, আমার প্রার্থনাতে শুধু তুমি, আজ কেন হতাশ এই আমি। ভালোবেসেছিলাম তোমাকে, আল্লাহ কেন আলাদা করলে, ভালোবাসি তোকে এখনো, আখিরাতে শুধু তোকে চাইবো। আমার ভালোবাসা সে বুঝেছিল, বাবা আমার যে কি হলো, অচিনপুরে তাকে বিয়ে দিল, দেখার সুযোগ আর রইল না গো, দেখার সুযোগ আর রইল না গো, দেখার সুযোগ আর রইল না গো।